শ্রদ্ধেয়া কস্তুরী ভট্টচৌধুরীর কিছু কথা।
মঞ্চে উপবিষ্ট সভাপতি সুপ্রতিম দত্ত রায়, এই কলেজের অধ্যক্ষ হিলালউদ্দিন লস্কর, আমার অনুজ প্রতিম ভাই বিদ্যুৎ চক্রবর্তী ও আমার ছোট ভাইয়ের খুব বন্ধু, কাজেও আমার ছোট ভাই, তারপর এই কলেজের অধ্যাপিকা সুকন্যা চৌধুরী ও সঞ্চালিকা, এবং এই যে দৃঢ়বন্ধন এই ম্যাগাজিনের উৎসবের যারা কর্মকর্তা, বিশেষ করে ডক্টর দেবাশিস আর গুহ ঠাকুরতা ও পম্পা গুহ ঠাকুরতা, এবং এখানে যারা দর্শক আসনে উপবিষ্ট আছেন সবারই তো আমি নাম জানি না, যাদের জানি আশুতোষ দাস মহোদয়, সুশান্ত চট্টোপাধ্যায়, জয়ন্তী দত্ত, শিবানী গুপ্ত, যুথিকা দাস সহ যারা সাহিত্য অনুরাগী তাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থলে পদ্মগর্ভীর শ্রদ্ধা, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। প্রথমে আমার রবীন্দ্রনাথের একটি কবিতা মনে পড়ছে, জীবনের ধন কিছুই যাবে না ফেলা, ধুলায় তাদের যত হোক অবহেলা, পূর্ণের পদপরশ তাদের পয়লা। কাজেই আমরা দেখি রবীন্দ্রনাথ যে কথাটা বলেছেন সে কথাটা আমাদের, যদিও আমরা জানি যে life is not a bed of roses, life is struggle for existence, কিন্তু একদা যে জিনিসটা আমরা তুচ্ছ বলে মনে হয় সেই জিনিসটাই কিন্তু আমাদের অতি আপন হয়ে যায়। এখানে আমি এই প্রসঙ্গে একটা কথা বলছি, এই কলেজের অধ্যক্ষ শ্রদ্ধেয় হিলালউদ্দিন লস্কর মহোদয় বললেন এককালে তিনি কবিতা লিখতেন, এখন তিনি লিখেন না, হয়তো ওনার উপর ভার পড়েছে এবং সেই ভারটা সামলাতে হয়তো উনি কবিতা লিখছেন না, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস উনি যদি আবার কবিতা সময় করে লিখতে বসেন নিশ্চয়ই তিনি লিখবেন, কারণ তিনি তো পৃথিবীর মধ্যে আছেন এবং পৃথিবীর রূপ রস গন্ধ স্পর্শ তিনি তো চোখ মেলে দেখেন, শুধু একটুখানি সময় বের করে অপেক্ষা। ওই তিনি যে বললেন যে তিনি আর লিখতে পারবেন না, আমি দৃঢ় বিশ্বাস তিনি লিখতে পারবেন। আর আরেকটি কথা বলছি, প্রথম আমি একটু সুশান্ত স্মৃতিচারণ করছি।
সুশান্ত মানে আমার জীবনে যে কতখানি ওতপ্রোতভাবে জড়িত ছিল তা বলে বুঝাতে পারবো না। আর যখন আমি শিলচরে ছিলাম তখন তার তার চেয়ে তখন হয়তো এতটা ছিল না, কিন্তু যখন সে হায়দ্রাবাদ চলে গেল, আমি আমার হাজবেন্ডের মৃত্যুর পর পর থেকে এবং আমার শারীরিক অসুস্থ, অপারেশন টপারেশনগুলোর জন্য আমি বেঙ্গালুর গত ষোলো ইংরেজি থেকে বেঙ্গালুরু আছি, মাঝে মাঝে যাতায়াত করি। তো ও হায়দ্রাবাদ ছিল, প্রত্যেক দিন এগারোটার সময় ও ফোন করতো, আমার কবিতা শোনাতো। না হলে আমি আমি যে তুমিই শোনাও। মেয়ে, ওর মেয়ে চলে যেত হায়দ্রাবাদ চাকরি করতো, আমার মেয়েও কোম্পানির কাজে, আমি একা কত আর টিভি দেখবো। মানে এত মানে দরদি এবং সবাইকে এত ভালোবাসে। আমরা জানি যে আমরা জন্মিলে মরি, মাইকেল মধুসূদন দত্ত বলেছিলেন একটি কবিতাতে, জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে, চিরস্থির কবে নি হায় রে জীবন নদে, কিন্তু যদি রাখো মনে নাহি মাপ ডরি সমনে, মক্ষিকাও বলে না গো করিলে অমৃত রধে, সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে। আমরা জানি যে লোকে যারে নাহি নাহি ভুলে সেই অমর হয়ে থাকে, মৃত্যু তো আসবে, কিন্তু যদি আরো দশ পনেরোটা বছর সুশান্ত বেঁচে যেত তাহলে হয়তো বাংলা সাহিত্য আরো সমৃদ্ধ হতো এবং যারা সাহিত্যে অনুরাগী তাদেরকে সে টেনে তুলত। তাকে তার বিদেহী আত্মার আমরা আমি করি যাতে শান্তি লাভ করে এবং পরবর্তী জন্ম যে জন্মান্তর যদি থাকে তাহলে সে কবি হয়েই আবার জন্ম নেবে। এবার আমি এই যে কবিতা উৎসব চব্বিশের উদযাপন কমিটির যারা উদ্যোক্তা তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, এবং বিশেষ করে আমার দেবাশিস গুহ ঠাকুরতা ও পম্পা গুহ ঠাকুরতাকে দেখলে মনে হয় আমাদের জয়দেব আর পদ্মাবতী দুজনে মিলে যেমন উৎসাহ ভরে লিখা, একজন হয়তো লিখছে একজন হয়তো লিখছে, সেটা বড় কথা নয়, যে কবিতা লিখে তার চেয়ে বড় যে কবিতা লিখার উৎসাহ দেয়, প্রেরণা যোগায়। রবীন্দ্রনাথ একদিনে হয়নি, রবীন্দ্রনাথের যে বৌদিদি কাদম্বিনী দেবী, তিনি রবীন্দ্রনাথকে উৎসাহ দিতেন। তখন আমরা জানি বিহারীলাল চক্রবর্তী ছিলেন, মানে রবীন্দ্রনাথ তখন রবীন্দ্রনাথ হয়ে ওঠেনি, সবাই বলতো যে বিহারীলাল চক্রবর্তী হলো শ্রেষ্ঠ কবি, কিন্তু তিনি বলেছিলেন যে না, আমি শ্রেষ্ঠ না, আগামী দিনে আসছে রবি হবে শ্রেষ্ঠ। কাজেই যিনি লেখা লিখান সেই হলো শ্রেষ্ঠ। কাজেই এই যে তারা যে এত উৎসাহ ভরে সবাইকে এনেছেন এবং তাদের জন্য আমি আবার ধন্যবাদ জ্ঞাপন করছি। আর সঞ্চালিকা মহোদয় বলছেন যে ওনার মা কবিতা লিখেন বা লেখালেখি বাংলার, কিন্তু উনি পারেন না। কেন পারবেন না? সায়েন্সের হলে কি পারা যায় না? বনফুল আমরা জানি বলাই চাঁদ মুখোপাধ্যায়, তিনি তিনি ডাক্তার, কিন্তু তিনি কত উপন্যাস লিখেছেন, চলচ্চিত্রে রূপায়িত হয়েছে। লৌহ কপাট, তিনি ছিলেন জেইলার, তিনি কত দাগি ক্রিমিনালদের সাথে থাকতেন, তবু তিনি লৌহ কপাটের মতো একটা উপন্যাস লিখেছেন। কিন্তু ইচ্ছা হতে হবে আর কি। আমার ধারণা একটুখানি সময় বের করুন এবং সময় বের করলে ঠিক সৃষ্টি আপনার থেকে ধরা দেবে। আমি সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে, আর সুপ্রতিম বাবুকেও ধন্যবাদ জানিয়ে, এই বিদ্যুৎ বিদ্যুতের নামে সে বাতিঘর লিখেছে, এত সুন্দর কবিতা, আমি মানে সারা রাত ঘুমোতে পারিনি ওর কবিতা পড়ে। আর সুপ্রতিম দত্ত রায়ের কথা, তিনি যে বৃষ্টি কথা সম্পাদনা করেছেন এত সুন্দর করে, সে সবারই ভিতরে এত প্রতিভা, ওই জন্য আমি, আমার বয়স হয়েছে বা হয়তো আর বেশি দিন থাকবো না, তবু ভাবি রবীন্দ্রনাথ যে বলেছিলেন, মরিতে চাহি না আমি সুন্দরী ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই, আমি যেন আরো অনন্তকাল বেঁচে থাকি, শত বছর যেন পূর্ণ করতে পারি, কষ্ট হলেও। এবং কেন কেন যেন আমি কবিতা একটা দুটা পাঠের জন্য আসি না, আমি কবিতা পাঠের উৎসবে সবার সাথে মিলিত হব, এইটি আনন্দ, সবাইকে দেখব, এই জন্য আমি আসি। তো আমি শেষে একটি কবিতা, বিশ্বকবির কবিতা একটা পাঠ করে আমি শেষ করছি। সবাইকে আবার ধন্যবাদ দিয়ে। বিশ্বকবি শেষ বয়সে লিখেছিলেন দুর্লভ জন্ম। একদিন এই দেখা হয়ে যাবে শেষ, পড়িবে নয়ন পরে অন্তিম নিমেষ, পরদিনে এই মতো পোহাইবে রাত, জাগ্রত জগৎ পরে জাগিবে প্রভাত, কলরবে চলিবে সংসারের খেলা, সুখে দুঃখে ঘরে ঘরে বহি যাবে বেলা। সে কথা স্মরণ করি নিখিলের পানে, আমি আজি চেয়ে আছি উৎসুক নয়নে, যা কিছু হেরি চোখে কিছু তুচ্ছ নয়, সকলই দুর্লভ বলে আজি মনে হয়। দুর্লভ ধরণীর লেশতম স্থান, দুর্লভ জগতের ব্যর্থতম প্রাণ, যা পেয়েছি তাও থাক, যা চেয়েছি তাও তুচ্ছ বলে যা চাইনি তাই মোরে দাও। নমস্কার।